কোন ফল খেলে রাগ কমে? কি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়? প্রতিদিন কি খেলে পেটের গ্যাস দূর হবে? প্রতিদিন কি খেলে ক্যান্সার হয় না? কোন মাছ খেলে বীর্য ও যৌনশক্তি বাড়ে? এমনই কিছু স্বাস্থ্যমূলক ও অজানা তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি মিস না করেন, কারণ আমি যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। কি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশানগুলি আমলকি পাতা, সজনে পাতা, পেয়ারা পাতা নাকি পান পাতা? সঠিক উত্তর পান পাতা। পরের প্রশ্ন, কি এমন জিনিস আছে যেটা আমাদের কাছেই থাকে, আমরা দেখতে পাই কিন্তু ধরতে পারি না? সঠিক উত্তর হবে ছাওয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পরের প্রশ্ন, কোন ফল খেলে রাগ কমে? অপশনগুলি আম, জাম, কলা, লিচু। সঠিক উত্তর কলা। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরের প্রশ্ন, কোন জিনিসের ডানা থাকে না তবুও সেটা আকাশে উড়তে পারে? সঠিক উত্তরটি হবে ঘুড়ি। পরের পরের প্রশ্ন, কি এমন জিনিস আছে যেটা আপনি একবার খাওয়ার পর আর খেতে চান না, কিন্তু আপনাকে আবার খেতে হয়? সঠিক উত্তর হবে ধোকা। প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে আপনার পেটের গ্যাস দূর হয়ে যাবে? অপশনগুলি হচ্ছে মেথি, কালোজিরা, দুধ, কিশমিশ। সঠিক উত্তর মেথি। পরের প্রশ্ন, প্রতিদিন কি খেলে ক্যান্সার হয় না? অপশনগুলি ঘি, দুধ, মিষ্টি আলু নাকি কলা? সঠিক উত্তর হবে মিষ্টি আলু। পরের প্রশ্ন, কোন মাছ খেলে বীর্য ও যৌন শক্তি বাড়ে? অপশনগুলি মাগুর, গজার, চিতল, কাতলা।
সঠিক উত্তরটি মাগুর। পরের প্রশ্ন, এমন কি জিনিস আছে যেটা মেয়েরা বছরে শুধু একবারই কেনে? সঠিক উত্তর হবে রাখি। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো এবং কোন ধরনের ভিডিও আপনারা বেশি পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পৃথিবীর কোন প্রান্ত থেকে তোমরা আমার ভিডিওগুলি দেখছো সেটা জানাতে ভুলো না। আবার দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রশ্ন, এমন কি জিনিস আছে যেটা শুধু ছেলেদের বাড়ে কিন্তু মেয়েদের বাড়ে না? সঠিক উত্তরটি হবে গোঁফ দাড়ি।